আচ্ছা, আমরা এখন কালে পাথরে এসছি। শুধু চারদিকে বরফ আর বরফ। এটা 15,000 ফিট ওপরে, আমরা আরও 3,000 ফিট ওপরে উঠবো। আগে যা, আগে যা, হাঁট। আমরা আরও 3,000 ফিট ওপরে উঠবো গাড়ি করে। এই জায়গাটার নাম হচ্ছে কালা পাথর। মারাত্মক বরফ এখানে কালা পাথরে। আমরা যাচ্ছি। চৈতালি শরীরটা একটু খারাপ হয়ে গেছে, তাই ও একটু পেছনে আছে, আসছে। আমাদের গ্রুপে আরও সব আছে যারা গাড়িতে আমাদের সহযাত্রী ছিলেন। আমার একটু ব্লিডিং হচ্ছে। শুয়ে পড়ো তোমরা, তোমরা এর মধ্যে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, বরফে শুয়ে পড়ো। বরফ নিয়ে খেলছে আমার মেয়ে, ছেলে আর মেয়ে বরফ নিয়ে খেলছে, দেখতে খুব ভালো লাগছে। পুরো পয়সা উসুল হয়ে গেল আমার, আমার ছেলে মেয়েকে দেখে। হ্যাঁ,
দেখো না আমার বরফ পিঠে লেগে আছে।
না নেই, চলো। বরফ নিয়ে খেলছে আমার ছেলে মেয়ে। আরও ওপরে আরও অনেক বরফ আছে, আর ওপরে গিয়ে লাভ নেই। এরপর আরও 3,500 ফিট ওপরে উঠবো গাড়ি করে, সেখানে না জানি কি বরফ আছে। অংশ মারো মারো আঙ্কেলকে মারো। চলো এবার এখানটা মহানায়িকা এসছেন, মহানায়িকা এসছেন, সবাই মিলে মহানায়িকাকে বরফ মারো। মহানায়িকার শরীরটা একটু খারাপ হয়ে গেছে, সবারই হয় বরফে উঠলে। এ কালা পাথর তুলেছে একটা বরফ নিয়ে, ইয়া ছুঁড়েছে বরফ। মা মেরেছে এটা, মা উড়ে বাপরে লাগবে রে। চলো আমরা এবার এগিয়ে যাই। চলো, আমার মেয়ে স্নোম্যান বানিয়ে যাচ্ছে, বরফের মধ্যে বারবার স্নোম্যান বানাচ্ছে, খুব ভালো। আরও ওপরে উঠলেও তো সবাই ওপরে উঠেছে একদম টঙে, কিন্তু ভাই আমি পারবো না, আমার সে শরীর আর নেই, সে বয়স আর নেই। আমার বউ, এই যে আমার ছেলে স্নো, এই মারবি না, মারবি না, ও মেরে যাচ্ছে, বরফ নিচ্ছে আর মারছে। দেখো।
আমরা লোকে বলে কাশ্মীর নাকি জান্নাত, দেখো তো এটা জান্নাত কিনা। আমি ভাই জান্নাতেই নিয়ে এসেছি আমার ফ্যামিলিকে। দেখো পায়ে জুতো দেখো, এই জুতো ছাড়া চলা যাবে না। যাচ্ছে অংশু, শুভাঙ্গী, আমাদের মহারানী। লোকে বলে কাশ্মীর জান্নাত, এটাই জান্নাত। This is really জান্নাত, রিয়েল জান্নাত। এইমাত্র আমি এখানে দুপেক রাম মেরেছি, নাহলে এখানে থাকা যাবে না। দুপেক রাম খেয়ে আমি যাচ্ছি, পড়ে যাচ্ছি, এত বরফ। সত্যি রিয়েল পয়সা উসুল হয়েছে আমাদের। চৈতালি ম্যাডাম এইদিকে চলুন, ও চৈতালি ম্যাডাম ওই দিক না এই দিক চলুন। সবাই মিলে একটু হাত তাকিয়ে দাও। এই যে অংশু, পচা ছেলে আমাদের, শুভাঙ্গী ভালো মেয়ে, দেখিয়েছি। ও প্রকৃত জান্নাত, জান্নাত। সামনে দেখো, ওদিকে, ওই দিকটায় চলো, ওই দিকটায়, ওই পাশটায়। এবার তোমার মোবাইলে জান্নাত তুলবো। ও এ দেখুন হাঁটা, এই তো ঢুকে গেছি বরফে। জান্নাত এই পড়ে গেছে শুভাঙ্গী, পা ঢুকে যাচ্ছে, এত বড় পা ঢুকে যাচ্ছে। এখানে অক্সিজেনের একটু প্রবলেম আছে, এই জন্য আমি কর্পূর নিয়ে আছি হাতে। সত্যি রিয়েল জান্নাত। ওহ ওহ। আমরা এখন কালো পাথর যাচ্ছি, রাস্তা এরকম বরফের পাহাড় পুরো দেখতে পাচ্ছেন আপনারা। তাহলে ভাবুন ওপরে আরও 4000 ফিট ওপরে উঠতে হবে, আরও 4000 ফিট ওপরে উঠছি আমরা। তাহলে সেখানে কি টাইপের বরফ পাবেন?
উঠছে। এখানে কালা পাথর বরফ পাবে এখানে, খুব বরফ ডান দিকে চিকচিক করছে।
এই যে ইনি আমাদের ড্রাইভার সাহেব, এনার নাম চুলবুল পান্ডে।
Yeah, I'm Chulbul Pandey. Yeah, I'm from Sikkim.
Very charming man.
Yeah, we are going to Yeah.
My daughter and my wife. ও খুব ক্লান্ত হয়ে গেছে এরা।
मालपुआ खा के।
मालपुआ खा के। मेरा सन बैठे हैं और ये दो फ्रेंड हम लोग की।
दो है दिल्ली का मैडम, दिल्ली का मैडम है।
दिल्ली का मैडम है, पीछे गुवाहाटी का सब बैठे हैं।
मॉडलिंग मैडम है।
Very nice friend.
हाँ जी, सब चकाचक पकापक।
हम लोग जा रहे काला पत्थर, वहाँ पर कितना बर्फ होगा आप लोग खाली सोचिए। ये 4000 फीट नीचे यहाँ इतना बर्फ है, ये 4000।
हाँ।
अभी ऊपर उठना है हम लोग को, बर्फ खेलना है हम लोगों की। देखो एक्सीलेंट।
मेरी कुल्फी जम चुकी है। ओ गॉड, मेरी कुल्फी जम गई है।
तो पीछे।
मेरी नाक जम गई।